আর এক টুকরো দিই। তো আজকে আমাদের বাসায় রান্না হচ্ছে খাসির মাংস। অনেকদিন পরে আমাদের বাজার করে নিয়ে আসলো খাসির মাংসটা। শুধুমাত্র ছেলে খুব বায়না করছিল, এই মুহূর্তে কেনার কথা ছিল না, তারপরে ও ছেলের মা বাবা তো ভীষণ বায়না করছিল, মানে ঠান্ডা করতে পারছিলাম না, তো বাধ্য হয়ে আজকে এই যে খাসির মাংস নিয়ে আসছি, রান্নাও করতেছি। আর খাসির মাংস আর গরম ভাত, মানে গ্রেভিটা আমি আজকে একটু ঘন রাখবো, মানে দেখা যাক কেমন হয় খেতে। আমার হাতে খাসির মাংস রান্না তোমার ভালো লাগে?
লাগে।
হ্যাঁ
লাগে।
কেমন করে বলতেছো, মনে হচ্ছে ভালো লাগে আবার লাগে না, দুইটার মাঝখানে আছে। মানে এখানে এসে তো রান্না করে দেখো আর তো কেমনটা লাগে। তো রান্না বান্না শেষ করে খাওয়ার সময় আপনাদের সাথে আবার কথা বলি। তো রান্না বান্না আমার শেষ। মাংসের কালারটা দেখুন কি দারুণ আসছে, জাস্ট ওয়াও, তাই না বলো মনির বাপি?
হুম।
অসাধারণ কালার আসছে। এখন তাকে এই যে খেতে দিব, তার জন্য ভাত বেড়ে নিচ্ছি। এই যে এই তো খাসির মাংস, আর কি লাগে, আমাদের যে এত পছন্দ। আর এক টুকরো দিই,
একটা জলদি ওটা।
রসুন দেবো না, একটা একটা রসুন দিই।
হুম।
তো খাও তো, একটু তৃপ্তি করে খাও, খাও খাও। রান্নাটা কেমন হয়েছে?
হুম।
ভালো হয়েছে?
গরম গরম খাসির মাংস আর সাদা ভাত,
সেই স্বাদ না?
অনেক মজা, অনেক।
অনেক মজা হয়েছে।
হুম।
আর কালারটা দেখেই তো বোঝা যাচ্ছে যে মাংস রান্নাটা ভালো হয়েছে। বেশি করে একটু তেল মশলা দিয়ে রান্না করলে ভালো লাগে না বলো?
অনেক সুন্দর।
সত্যি?
তাহলে বুঝতে পারবো।
তাহলে তোমার ওয়েট করে থাকা সফল হয়েছে না?
হুম।
তুমি যেরকম ঝাল ঠাল দিতে বলেছিল ঠিক ওরকমই হয়েছে না? আমি তো ভয়তে ভয়তে ছিলাম যে আসলে তার মনের মতো হলো নাকি, এত কষ্ট করে যে আনলো সকালবেলায়। এটা খাইতে গেলে আমাদের ভোরবেলায় যাইতে হয়, তা না হলে আমরা এটা পাই না। মানে তুমি যে আমার রান্নাটা পছন্দ করে তৃপ্তি করে খাচ্ছ, এটাই আমার সার্থকতা।
আমি যে কোনো জিনিস রান্নলে অনেক মজা হয়।
জোরে বলো।
যে কোনো জিনিস রান্না করলে অনেক মজা হয়।
আচ্ছা, আর একটা খাইতে খাইতে আর একটা কথা বলো তো, আমার হাতের কোন রান্নাটা তোমার সব থেকে বেশি পছন্দ?
সবগুলাই ভালো, শুধু নুডলসটা খারাপ।
আমি আসলে নুডলসটা ভালো রান্না করতে পারি না, তাই না? ডাল ভালো লাগে না?
তার জন্য
আমার হাতের ডালটা তোমার পছন্দ না?
ডাল অনেক ভালো লাগে।
না, আমার হাতের ডালটা তার খুব পছন্দ। আর সত্য কথা বলতে কি জানো, রান্না বান্নার বিষয়টা না, ঠান্ডা মাথায় ধীরে সুস্থে রান্না করলে রান্নাটা অনেক মজা হয়। আর আমি যদি মনে করো তাড়াহুড়ো করে আমার কাজ আছে রান্না করবো, এই আজকে যেরকম রান্নাটা কতটা সময় নিয়ে ধীরে সুস্থে আস্তে আস্তে রান্না করেছি। খাসির মাংসটা কিন্তু একটু আস্তে আস্তে জালে রাখতে হয়, তাহলে একটু মানে সিদ্ধ হয়ে যায়। অনেকে প্রেশার কুকারে সিটি দিয়ে খায়। তোমার কি প্রেশার কুকারে সিটি দিয়ে মাংস খাইতে পারো? তুমি ভালো লাগে তোমার? ও আসলে ও খাইতে পারে না, এই জন্য আমাদের প্রেশার কুকারে সিটি দিয়ে রান্না হয় না। আমাদের এই জাস্ট এইভাবে এইভাবে রান্না করলে ভালো লাগে।
হুম।
অনেকে আমাদের ভিডিও মোবাইলে দেখেন কিন্তু কমেন্ট করেন স্কুলে বা আশেপাশে। যারা আমাদের ভিডিও মোবাইলে দেখবেন মোবাইলেই কমেন্ট করবেন। কমেন্ট করা দরকার হলে এখানেই দেখবেন, এখানেই কমেন্ট করবেন। তো আশা করি আমার কাজের উৎসাহিত করবেন আমাকে কাজে, আমাকে ব্যাঘাত ঘটাবেন না, আমাকে মানে এমন পরিস্থিতির ভিতরে ফেলবেন না যাতে আমি লজ্জাবোধ করি। আমি এখানে ভাই পরিশ্রম করছি, আমি নিজে সংসারে ব্লগ শেয়ার করছি, এটা ছাড়া আর কিছুই না। আর মাংস রান্না করলে তুমি দুটো ভাত নাও, দুটো ভাত নাও। আর মাংস রান্না করলে আমাদের কিন্তু এক ভাগের তরকারিই লাগে, মাংস রান্না করলে আর কিছু খাবে না।